রাফি বেটা, ঘুম থেকে ওঠো, স্কুলে যেতে হবে বাবা। রাফি বেটা, নাস্তা হয়ে গেছে, দ্রুত আসো, স্কুলে যেতে দেরি হয়ে যাচ্ছে।
স্কুল ড্রেস পরে যাচ্ছি আম্মু।
তোমার ম্যাডামের বাড়ির কাজগুলো শেষ করেছো?
জি আম্মু, আমি ম্যাডামের দেওয়া বাড়ির কাজ শেষ করেছি। আজকে এই টাকা দিয়ে আমি স্কুলে অনেক কিছু খাবো আম্মু।
রাস্তায় টাকা পেলে খেতে হয় না, এই টাকা মসজিদে না হলে গরিব অসহায় মানুষকে দিতে হয়, তাহলে তারা তোমার জন্য দোয়া করবে।
ও আচ্ছা, তাহলে মা সামনে আমাদের মসজিদের দান বাক্সে টাকাটি ফেলে দেব।
আমরা অনেকেই রাস্তায় অনেক কিছু কুড়িয়ে পাই অথবা মানুষের মূল্যবান জিনিস পেয়ে থাকি। এই মূল্যবান জিনিসটি হয়তোবা কোনো গরিব অসহায় মানুষের হতে পারে এবং কোনো মায়ের চিকিৎসার টাকা হতে পারে। তাই আমরা কারো মূল্যবান জিনিস পেলে তাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা করি এবং অর্থ পেলে নিজে ভোগ না করে সঠিক জায়গায় ব্যবহার করি।